দাবি শুভেন্দু।
আমাদের পরিষ্কার বিষয় একটা, একদম পরিষ্কার কথা এই ipac নিয়ে। আমরা কোন তদন্তের আমরা তো বিরোধিতা করিনি, কিন্তু আপনার 20 সাল না 21 সালের মামলা আপনি আজকে ভোটের সময় যখন তৃণমূল কংগ্রেস তার প্রচারের সহযোগী হিসেবে আইপ্যাককে কাজ দিয়েছে, আইপ্যাকের কাছে তৃণমূলের বিভিন্ন তথ্য ভান্ডার রয়েছে, আপনি তখন গিয়ে সেই ডেটা চুরি হচ্ছে, তো তার প্রতিবাদ হবে না? ipac বা কোনো সংস্থা যদি কোনোভাবে কোনো বিষয় তদন্তের অধীনে থাকে, তো আপনাদের 4-5 বছর 6 বছর ধরে কে বারণ করেছিল তদন্ত করতে? তদন্তটা এই জানুয়ারি মাসে, আর সামনে নির্বাচন, তো মানুষ কিছু বোঝেন না, মানুষ কিছু বোঝে না। এতই গুরুত্বপূর্ণ যদি অভিযোগ হয়, এতই গুরুত্বপূর্ণ মামলা হয়, তো তাহলে সেই মামলা এত বছর, এত মাস, এত দিন ফেলে রেখে দিয়ে ভোটের মুখে এসে মনে হলো এখন সেখানে যাওয়া উচিত।
একটা নথি আজকে দেখায় সাংবাদিক বৈঠকে, তাতে বলে যে কাকদ্বীপের জল জীবন মিশনের বরাত পাওয়া একটি সংস্থা কাটমানি হিসেবে 16 কোটি টাকা আইপ্যাককে দিয়েছিল এবং সেটা ডিল হয়েছিল তৃণমূলের বড় বড় মাথাদের মাধ্যমে।
তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, যদি এই মামলাটা, যদি তদন্তটা সিবিআই বা ed র কাছে থাকে, ধরা যাক ed র কাছে আছে, তো শুভেন্দু অধিকারী ওটা হাতে নিয়ে বসে আছেন কেন? ও আপনি দিয়ে দিন, আপনাদেরই তো শাখা সংগঠন, সেন্ট্রাল এজেন্সি, তো আপনি তাদের দিয়ে দিন। ওর মধ্যে যদি কোনো সারবস্তু আদৌ থাকে, এগুলো প্রশাসনিক বহু টেকনিক্যাল ম্যাটার্স থাকে, তো আপনি সেখান থেকে ধরা যাক একটা কাগজ পেলেন, আপনার মনে হলো এতে দুর্নীতি আছে, তো আপনি এত বড় বড় কথা না বলে আপনি সেই কাগজটা গিয়ে যারা তদন্ত করছে তাদের হাতে দিয়ে দিন, মিটে গেল।
তৃণমূলের লিগাল সেল আজকে হাইকোর্টে শুনানি করতে দেয়নি, তারাই মাঝখানে সমস্যা তৈরি করেছে।
এটা কোনো বিষয়ই নয়, এটা কোর্টের বিষয়, কোর্টের ভেতরের বিষয়, এ নিয়ে দলের কোনো মন্তব্য নেই। এই মুহূর্ত পর্যন্ত আমরা কোনো বক্তব্য রাখছি না। তৃণমূল, ওখানে তৃণমূলের যারা আইনজীবী তারা ছিলেন, এবার উল্টো দিকে যে আইনজীবীরা ছিলেন তারাও ছিলেন, সেখানে তাদের মধ্যে যদি কোনো বিষয়ে কোনো মতপার্থক্য হয়ে গিয়ে কিছু ইয়ে হয়ে থাকে, সে তো সেটা কোর্টের ভেতরের ব্যাপার, সেটার সঙ্গে রাজনীতিটা জড়াচ্ছেন কেন?
বন্ধুরা, সকাল সকাল গঙ্গাসাগরের আগুনের ছবি পোস্ট করে শুভেন্দু অধিকারী, বলে লক্ষণ ভালো নয়, কিছু লিখেছে। এটা কোন লক্ষণ ভালো নয়, মানে কেন এরকম মন্তব্য?
এই মানে কত ছোট মনের রাজনীতি করতে গেলে জিনিসটা হয়। গঙ্গাসাগর মেলা আর আনুষ্ঠানিকভাবে একটু তো দেরি আছে, প্রস্তুতি চলছে, একটা দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, সঙ্গে সঙ্গে সেটা সামাল দেয়া গেছে। আরে আপনাদের বিজেপির উত্তরপ্রদেশের যোগী রাজ্যের কুম্ভ মেলায় পরপর আগুন হয়েছে, মৃত্যু হয়েছে, পদপিষ্ঠে মৃত্যু মিছিল হয়েছে, লজ্জা করছে না বলতে?
গঙ্গাসাগর মেলা এখনো শুরু হয়নি, তার প্রস্তুতি চলছে, সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে সেটা সামাল দিয়েছে। যারা সেটা নিয়ে রাজনীতি করতে চাইছে তাদের রাজ্য কুম্ভ মেলা, মেলা চলাকালীন অগ্নিকাণ্ড থেকে পদপিষ্ট মৃত্যুর মিছিল হয়েছে, এই নির্লজ্জ বেহায়ারা সেই নিয়ে এখানে রাজনীতি করতে এসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।